বন্ধুরা, তোমরা যারা ভাবছো যে YouTube এ একটা চ্যানেল ওপেন করবে, ফেসবুকে একটা পেজ ওপেন করবে, অনেকটা চিন্তা ভাবনা করে ফেলেছো, আর চিন্তা ভাবনা করো না, ফটাফট ওপেন করে ফেলো, চ্যানেল তৈরি করে ফেলো এবং ভিডিও তৈরি করা শুরু করো। কারণ যতটা তোমরা ভাববে, যতটা তোমরা চিন্তা করবে, ততই কিন্তু তোমরা পিছিয়ে যাবে। আর রইল বাকি যে তোমরা কিভাবে ভিডিও তৈরি করবে। দেখো, ভিডিও অনেকভাবে তৈরি করা যায়। তুমি বিশেষ করে ঘরে তো কাজ করো, তো ঘরের কাজ দিয়ে শুরু করো, কারণ এই কাজগুলো কিন্তু এখন বেশিরভাগ কিন্তু ডেইলি ব্লগ যারা করে ওই ব্লগগুলোই কিন্তু বেশি সবাই দেখছে। এই জন্য বলছি, যারা ঘরে কাজকর্ম করো, বাইরে কাজ করো না, তো অবশ্যই তারা ডেইলি ব্লগ শুরু করো, যে ঘরের যে কাজ বাজ করো সেটা নিয়ে শুরু করো। অবশ্যই কিন্তু কিন্তু এখান থেকে তোমরা ভিডিও তৈরি করতে পারবে। মনে জোর রেখে অবশ্যই এগিয়ে চলো। দেখো, সাকসেস কিন্তু একদিনে হয় না, এক মাসেও হয় না, এক বছরও লেগে যেতে পারে, দু বছরও লেগে যেতে পারে, তাতে কি যায় আসে, কিন্তু সফল একদিন অবশ্যই কিন্তু হবে। তাই যারা ভাবছো যে একটা পেজ ওপেন করবে, YouTube এ একটা চ্যানেল ওপেন করবে, অবশ্যই কিন্তু ওপেন করে ফেলো। দেখো, কাজ যখন শুরু করবে তখন নিজের থেকেই বুঝবে যে আমাকে এই কাজটা করতে হবে, আমাকে এই ভিডিওটি ছাড়তে হবে, এই ভিডিওটি এই টাইমে আপলোড দিতে হবে। অবশ্যই কিন্তু তোমরা বুঝতে পারবে। আর যত দিন পর্যন্ত তোমরা চ্যানেল ওপেন করবে না, একটা চ্যানেল ক্রিয়েট করবে না, অবশ্যই কিন্তু এখান থেকে কিচ্ছু বুঝতে পারবে না, কিছু জানতেও পারবে না। শুধু মানে মনের মধ্যে একটা ভয় থাকবে যে আমি কি পারবো, আমি কি পারবো না, আমার ভিডিও ভাইরাল হবে কি হবে না, আমার ভিডিও কেউ দেখবে কি দেখবে না, এই জিনিসগুলো কিন্তু মাথার মধ্যে থাকবে। আর যখন তুমি একটা চ্যানেল ওপেন করে ফেলবে তখন কিন্তু তোমার মনে এই চিন্তা আসবে না, তোমার মনে চিন্তা আসবে যে আমাকে কোন ভিডিও তৈরি করতে হবে, আমাকে কোন সময় এই ভিডিওটি আপলোড করতে হবে। যতদিন ভিডিও মানে ভাইরাল না হচ্ছে ততদিন পর্যন্ত কিন্তু তোমাদের মনে এই জিনিসটা রাখতে হবে যে আমাদের ভিডিও এখনো ভাইরাল হচ্ছে না, তো আমাদের আরও বেশি ভালো ভিডিও তৈরি করতে হবে, আমাদের বেশি আরও বেশি উন্নত মানের ব্লগ তৈরি করতে হবে, অবশ্যই ভাইরাল হবে। তো মনের মধ্যে জোর রাখতে হবে, কাজের প্রতি উৎসাহিত হতে হবে, ঠিক আছে? কাজ কাজকে ভালোবাসতে হবে। ভিডিও যেভাবেই হোক, ঘরে যে কাজ করছো প্রতিদিন কিন্তু এক একটা ডেইলি ব্লগ হয়েই যায় মানুষের। আমরা যারা এই যে বাইরে কাজ করি, আমাদের বাইরে কাজ করি যারা, তাদের কিন্তু আসলে ডেইলি ব্লগ ঘরে হয় না, অনেকটা টাইমের প্রবলেম হয়। কারণ টাইম মতো আমাদের এই যে দোকানে বা যারা চাকরি করে তারা কিন্তু সময় মতো তাদের যেতে হয়, তাই ডেইলি ব্লগটা হতে একটু কষ্ট হয়, টাইম মেনটেন করতে অনেক কষ্ট হয়। এবং যারা ঘরে আছো, ঘরের কাজকর্ম করছো, তোমাদের কিন্তু অনেক অনেক অ্যাভেলেবেল টাইম থাকে।
একটা ডেইলি ব্লগ করাই যেতে পারে, যে সকাল থেকে বিকেল অবধি যে কাজগুলো করছো একটা ভিডিও বন্দি করে সুন্দর করে রাত্রেবেলা এডিটিং করে সকালবেলা আপলোড করে দিলে, মানে যথেষ্ট টাইম থাকে। তাই একটা কথাই আমার এই ভিডিওটি করার একটাই মানে, যে যারা শুরু করতে চাচ্ছ, ঠিক আছে, যারা শুরু করতে চাইছো, যারা চ্যানেল ওপেন করতে চাইছো, তারা আর চিন্তা করো না। তারা চিন্তা না করেই ফটাফট চ্যানেল ওপেন করে অবশ্যই কাজ শুরু করে দাও, অবশ্যই এখান থেকে সাকসেস হবে। আজ না হয় কাল, কাল না হয় পরশু, অবশ্যই সাকসেস হবে। তো সবার জন্য রইল শুভকামনা। অবশ্যই ওপেন করো, অবশ্যই কাজ করো, অবশ্যই আমি পাশে আছি, আমি আমি সাপোর্ট করব। বাই বাই, টাটা, সবাই ভালো থাকবে।